আসসালামু আলাইকুম। Urmi kitchen vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আরও একটি নতুন ডেইলি ব্লগ দেখার জন্য স্বাগতম জানাচ্ছি। আমার সকল প্রিয় আপু ভাইয়াদেরকে আশা করছি যে যেখান থেকে বসে আমার আজকের নতুন ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, আলহামদুলিল্লাহ। সকালে নাস্তা বানানোর জন্য রান্নাঘরে চলে আসলাম, রান্না বান্না করে নেব। তো সকালের নাস্তায় আমি খিচুড়ি রান্না করব মুরগির মাংস দিয়ে। তো এখানে আমি চাল ডাল নিয়েছি আর মুরগির মাংস ভিজিয়ে নিয়েছি, সব কিছু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন আমি এই যে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে এবং গোটা গরম মশলা দিয়েছি এবং আদা রসুন জিরে বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি কষিয়ে নিয়েছি। আর এখন আমার কষানো হয়ে গেছে। তো আমি ধুয়ে রাখা মুরগির মাংসটাকে দিয়ে দিচ্ছি। আর এখন খুব ভালো করে এই মশলার সঙ্গে মিশিয়ে আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। তো প্রতিদিনের মতো আমার সকল প্রিয় আপু ভাইয়াদেরকে মনে করিয়ে দিচ্ছি এবং রিকোয়েস্ট করে নিচ্ছি, ভিডিও শুরুতে যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ ছোটো করে একটা লাইক দিয়ে দিবেন। আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার আজকের ভিডিওটির কোনো অংশ ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনের অল অপশনটি প্রেস করে আমার পাশেই থেকে যাবেন। এখানে আমি এই মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। পানিটা টেনে এসেছে আর তেলটা উপরে ভেসে এসেছে। তো এ পর্যায়ে আমি চাল ডাল ধুয়ে রাখা দিয়ে দিয়েছি। আর এখন নেড়েচেড়ে কিছুক্ষণ আমি কষিয়ে নেওয়ার পর পরিমাণ মতো পানি দিয়ে আমি এখন খিচুড়িটা রান্না করে নেব। তো প্রচুর গরম ঠান্ডা লাগার কারণে আমি ভীষণ অসুস্থ হয়ে পড়েছি আর গলার অবস্থা তো খুবই খারাপ। তো আপনারা আমার ভয়েস শুনেই বুঝতে পেরেছেন। তো এক সপ্তাহ ধরে খুব ব্যস্ততায় আমি দিন পার করছি। তো গরম ঠান্ডায় গলাটা যেহেতু বসে গেছে তাই আর ভয়েস দিতে পারছিলাম না। তো ভাবলাম যে অনেক দিন হয়ে গেল ভিডিও ছাড়ছি না, তো আজকে একটা ভিডিও ছেড়ে দিই। তো তাই আপনাদের মাঝে আরও একটি নতুন ডেলি ভ্লগ আজকে ছেড়ে দেব। জানি না আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগবে, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সকালে নাস্তা রেডি করার পর আমি সমস্ত কাজগুলো করে নিয়েছি। সকালের খাওয়া দাওয়া করতে একদমই সময় পাইনি, তো অন্যান্য কাজগুলো আর শেয়ার করিনি। তো সরাসরি দুপুরে রান্না বান্না শুরু করে দিয়েছি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এই যে খুব ক্ষুধা লেগে গেছে, তাই আমি এখন খিচুড়িটা খেতে বসে পড়লাম। তো রান্নাঘরে বসেই আমি খাওয়া দাওয়া করে নিচ্ছি আর রান্নাটা সেরে নিচ্ছি দুপুরের জন্য। আর দুপুরের জন্য আমি সবজি বাগান থেকে কিছু কলমি শাক তুলে এনেছি। আর হচ্ছে কিছু সবজি মিলিয়ে আমি ছোট মাছ চচ্চড়ি করে নেব, তারই প্রস্তুতি চলছে। আর এদিক থেকে আমার খাওয়া দাওয়াও চলছে।
যদিও ভয়েস দিতে আমার অনেকটাই অসুবিধে হচ্ছে, তারপর আপনাদের মাঝে কথা বলছি। তো মনটাও ভীষণ খারাপ, তারপরও ভাবলাম যে আপনাদের মাঝে তো অনেক দিন হলো কথা বলা হয় না, ভিডিও শেয়ার করা হয় না, তাই আজকে একটি ভিডিও শেয়ার করছি। তো এখানে আমি আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কলমি শাকটা আমি বাগার দিয়ে নিচ্ছি। তো সেভাবে আর আজকে রান্নাবান্না শেয়ার করলাম না। তো এখানে আমি কলমি শাকটা রান্না করে নেওয়ার পর আমি এখন মাছগুলোকে ভেজে নেব। ভেবেছিলাম মাছের লেজগুলোকে আমি ভর্তা করে নেব, কিন্তু আর ভর্তা করলাম না। আমি মাছগুলোকে ভুনা করে নিয়েছি। এই যে আমি মাছগুলোকে ভুনা করে নেওয়ার পর ছোট মাছগুলোকে যে আমি ভেজে তুলে রেখেছি, আর এখন এই যে সবজিগুলোকে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিয়ে আমি রান্নাটা করে নিচ্ছি। তারপর নামানোর কিছুক্ষণ আগে আমি মাছগুলো দিয়ে দিয়েছি, ভাজা মাছগুলো আর কি। তো সব কিছু দিয়ে আমি ভালো করে রান্নাটা করে নিয়েছি। রান্নাবান্না শেষ করে গোসল করে এসে জামা কাপড়গুলো রোদে শুকাতে দিয়েছি। তো আকাশের দিকে তাকিয়ে দেখি এত সুন্দর দৃশ্য, সেটা আপনাদের সঙ্গে শেয়ার না করে আর পারলাম না, তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। আল্লাহর কি অপরূপ সৃষ্টি দেখুন, এত সুন্দর লাগছে, সত্যি দেখে আমি মুগ্ধ হয়ে গিয়েছি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আকাশের এত সুন্দর দৃশ্য দেখতে দেখতে আপনাদের ভাইয়া বাজার থেকে চলে এসেছে। আমাদের দুপুরে কারোর কিন্তু খাওয়া হয়নি। আপনাদের ভাইয়া এরই মধ্যে বাজার নিয়ে এসেছে, ভেবেছি একসঙ্গে সবাই খাওয়া দাওয়া করে নেব, তো সেটা আর করতে পারলাম না। তো অনেকগুলো মাছ নিয়ে এসেছে। আজ তো আবার আমাদের এখানে বাজারের দিন, মানে সোমবার এবং বৃহস্পতিবার। গ্রামের বাড়িতে কিন্তু প্রতি সপ্তাহে 2 দিন বাজার হয় আর কি, মানে হাটের দিন যেটাকে বলে। তো সেখানে কিন্তু সব কিছুই পাওয়া যায়। সকালে বাজারে যেগুলো পাওয়া না যায়, বাজারের দিন সব কিছুই পাওয়া যায়। তো আপনাদের ভাইয়াকে বাজারে পাঠিয়েছিলাম, যেহেতু তার যাওয়ার সময় হয়ে গেছে, তো আমাদেরকে বাজার করে দিয়ে যাবে। পরবর্তীতে আসার সময় যখন হবে তখন আমাদের আর কি হয়ে যাবে এই মাছগুলো দিয়ে, যদি কেনা হয় তাহলে কিনে নেব আর কি। তো এই মাছগুলোকে বের করা হয়েছে, আর এখন এই যে রেডি করে নিয়েছি দুপুরের জন্য। তো আপনাদের ভাইয়াকে আমি এখন খেতে দিয়ে দেব। তো সবাইকে খেতে দিয়ে দিয়েছি। আর হঠাৎ করেই বাইরে কিন্তু বৃষ্টি চলে এসেছে।
সবার খাওয়া দাওয়া ওকে করে আমি চলে আসলাম রান্নাঘরে। মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর কি কি মাছ এনেছে আপনাদের সঙ্গে তো একটু শেয়ার করে নিচ্ছি। তো এখানে কয়েক রকমেরই মাছ আছে। সব মাছগুলোকে এখন আমি ফ্রিজে রেখে দেব। সবার তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমি তো এখনও খেতে পারিনি, তাই আমিও এখন খেতে বসে পড়েছি। অনেকটাই বেলা হয়ে গেছে, আমার তো ক্ষুধা লেগে গেছে। বৃষ্টির কারণে কাজটা আমার করতে অনেকটাই দেরি হয়ে গিয়েছে। তো এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি, আর খেতে খেতেই আপনাদের কাছ থেকে আজ বিদায় নিয়ে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর আমার ভুল ত্রুটিগুলো অবশ্যই ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।